একদম মিরপুর যে স্টেডিয়াম আছে, এই হচ্ছে স্টেডিয়াম, এবং এই যে হচ্ছে সুইমিং পুল, এর বিপরীত পাশে, অর্থাৎ আমি যে ছাদ থেকে লাইভ করতেছি। পাশে আরেকটা লোকেশন হচ্ছে মিরপুর দশ মেট্রো স্টেশন যেটা আছে, এই যে মিরপুর দশে মেট্রো স্টেশন, এর থেকে দুই মিনিট দূরত্বে। অর্থাৎ এটা হচ্ছে আমাদের বিল্ডিং, আর এটা হচ্ছে সুইমিং পুল, অ্যান্ড then এটা হচ্ছে মিরপুর স্টেডিয়ামের পাঁচ নম্বর গেট। এখানে প্লেয়াররা প্র্যাকটিস করার জন্য যে জায়গাটা ব্যবহার করে, এটা হচ্ছে প্র্যাকটিস। আমাদের ছাদ থেকে দেখা যায় অবশ্য সবগুলো। আমরা যারা মিরপুর যারা আসতে চাচ্ছি আউটসোর্সিং বিডি ইনস্টিটিউটে, তারা সরাসরি এখানে আসতে পারবো। আগামী এক থেকে দশই ডিসেম্বরের মধ্যে উদ্বোধন হবে ইনশাল্লাহ। আপনাদের যদি বা জানানো হবে, এখন অফিসের কার্যক্রম চলছে। এই হচ্ছে এই বিল্ডিং আমি যেখানে দাঁড়িয়ে আছি, আর মিরপুর স্টেডিয়াম হচ্ছে এখানে। যারা যারা খেলা দেখতে চান চলে আসবেন। আমাদের অফিস থেকে এসেও এখান থেকে পাশ থেকে যেহেতু স্টে করে এখান থেকে খেলা দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আহ, অনেকে জানতে চাইছিলেন যে ভাই কোথায় অফিস, আসতে চাচ্ছি কিভাবে আসবো, মেসেঞ্জারে প্রচুর যেহেতু মেসেজ, এই জন্য সরাসরি লাইভে আজকে আসলাম। অবশ্য কাজ চলছে, আর আমি দীর্ঘ তিন চার দিন থেকে ঢাকাতেই আছি, ঢাকা অফিসেই আছি। কেউ আসতেছে সরাসরি চলে আসতে পারবেন। এই হচ্ছে মিরপুর স্টেডিয়ামের পাঁচ নম্বর গেটে, মিরপুর দুই। হ্যাঁ, যারা যারা আসতেছেন, এই হচ্ছে Mirpur metro station. Metro station metro station থেকে একটু নেমে সামনে দিকে হেঁটে আসলেই হবে। অর্থাৎ যে কাউকে বললে হবে যে সুইমিং পুল যাবো, এই হচ্ছে সুইমিং পুল আমার অফিসের একদম সামনে, এখান থেকে সবকিছু দেখা যায় অবশ্য। আর এটা হচ্ছে মিরপুর স্টেডিয়াম, দেখতে পাচ্ছেন এই যে মিরপুর স্টেডিয়ামের সব লেখাটা দেখাচ্ছে, এই হচ্ছে মিরপুর স্টেডিয়াম। এইটা হচ্ছে পাঁচ নাম্বার গেট, এই যে এটাকে পাঁচ নাম্বার গেট বলা হয় যেটা। ওকে, তো এখান থেকে এসে যে কেউ আসতে পারবেন, এখান থেকে মুভ করে এই দিক থেকে যাওয়া যায় একদম সরাসরি। আর এটা হচ্ছে আমাদের অফিস। তো কেমন আছেন সবাই, শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন। ওকে, আমি একটু ক্যামেরাটা ঘুরে নিই, আমি হাত দিয়ে ক্যামেরা ধরছি যেহেতু হয়তো নড়াচড়া হতে পারে। আর এই ছাদের উপরে আমাদের আজকে কাজ চলছে, তো মিস্ত্রিরা কাজ করতেছে, আমাদের ফ্লোরের কাজ চলতেছে, জানালা সব চেঞ্জ করা হচ্ছে। কে কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন। আজকে সকাল সকাল লাইভে, ঘুম থেকে আজকে একদম সকালবেলা উঠতে হয়েছে, ঘুমাইছি অনেক লেটে। এটা হচ্ছে আমাদের অফিসের পাশের একটা রোড, এটা হচ্ছে একটা রোড, এটা হচ্ছে মেইন রোড, আর অফিসের পিছন দিকে আরো একটা রোড আছে। তিনটা রোডেই, অর্থাৎ আমাদের এই যে আমাদের যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা সব জায়গা থেকে দেখা যায়। মিরপুর মেট্রো স্টেশন এর উপর থেকে দেখা যায় আমাদের বিল্ডিং, আমাদের ব্যানার। এখান থেকে যদি আপনি মিরপুর শপিং কমপ্লেক্সের এই দিক দিয়ে আসেন, এই যে মিরপুর শপিং কমপ্লেক্স আছে এই বিল্ডিংটা, এখান থেকে আসতে পারবেন। মিরপুর স্টেডিয়ামে আসলে এখান থেকে দেখতে পারবেন, সুইমিং পুল এখান থেকেও দেখতে পারবেন। অর্থাৎ আপনি মুক্তি তোরণ যেটা আছে, যে মুক্তি তোরণ, এটা মুক্তি তোরণ, এটা দেখতে পারবেন। এটা সুবিধা আছে অনেকগুলো, মানে যে যে কেউ যে কোনো পাশ থেকে মুভ করতে পারবে। এই জন্য অফিসটা এমন একটা জায়গায় নেওয়া যাতে করে বা যে কেউ সহজেই মুভ করতে পারে, হেঁটেও আসতে পারে সব জায়গা থেকে।
ওয়ালাইকুম আসসালাম আশিক, কেমন আছেন? আচ্ছা, আমি একটু ফ্রন্টে আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ডিএক্স ওয়ান কেমন আছেন? নাম তো বোঝা যাচ্ছে না, এই যে নাম পড়তে পারতেছি না। আজকে সকাল সকাল লাইভে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই দিবেন। এরপর ধীরে ধীরে আমি হাঁটতে হাঁটতে একটু নিচতলায় যাবো। অবশ্য আমাদের যে ফ্লোরটাতে কাজ চলতেছে সেই ফ্লোরে যাব। জানি না ইন্টারনেট কানেকশনের কি অবস্থা। সুন্দর সুন্দর লেবু হয়েছে এখানে, ছাদের উপরে গাছ, সুন্দর সুন্দর লেবু ধরছে। কিছু গাছে পানি না দেওয়ার কারণে একদম এত শুকে মারা গেছে, একদম অধিক শোকে কাতর হয়ে গেছে রোদ পেয়ে। এটা ডালিম গাছ, ডালিম গাছটাও মৃত্যুলে ঢলে পড়ছে। ড্রাগনের গাছ আছে ছাদে, এই কাজ চলছে অবশ্য। আর আমাদের অফিসের পিছন দিকে হচ্ছে আরেকটা রোড, এটা হচ্ছে অফিসের পিছন দিকে রোড, কাজ চলমান, এটা দেখতে পাচ্ছেন। আমি একটু নিচে যাচ্ছি এখন। অনেকেই যুক্ত আছেন, কথা কি শোনা যাচ্ছে আমার, একটু জানাবেন তো। Thank you so much যারা যুক্ত আছেন। আচ্ছা, ফ্লোরগুলো হচ্ছে এরকম, কাজ চলমান তো এখন দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে এক একটা করে ফ্লোর। প্রথমে শুরুতে ঢুকেই একটা রুম, এটাতে আমার বসার রুম হবে। নিচ ফ্লোরে যাব, এটা আমি একটু হেঁটে দেখাই আপনাদের। এগুলো সব কাজ চলমান আছে তো, নিচ ফ্লোরে যাব আমরা। দেখুন, একটা প্রতিষ্ঠান করতে গেলে কি পরিমাণ পরিশ্রম করতে হয়, কি পরিমাণ ইনভেস্ট করতে হয়। এই হচ্ছে মিরপুর স্টেডিয়াম। ওকে, এখন যাচ্ছি এখান থেকে এটা ওইদিকে। আমি কমেন্টস দেখতে পাচ্ছি, কমেন্টস হয়তো স্টপ হয়ে গেছে, কেউ মনে কিছু নিয়েন না, অন্য মোবাইল থেকে দেখতে হবে। কমেন্টসগুলো অনেক সময় স্টপ হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমি নিচের দিকে যাই, আলোটা একটু আমার দিকে ধরি, একটু ওয়েট করেন, আমি অন্য একটা মোবাইল থেকে কমেন্টসগুলো দেখার চেষ্টা করি। অনেকেই কমেন্টস করতেছেন, বোঝা যাচ্ছে না। আচ্ছা, ওকে, জয়েন করছি। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই হচ্ছে তার নিচের ফ্লোরটা সেম।
ফাইনালি যাচ্ছি এখন এরপরে ফ্লোরে। হাই, কেমন আছেন? ওকে, এই তো ফাইনালি এরপরে চলে এসেছি, কাজ চলমান শুরু হয়ে গেছে। আমি আমি বসবো মূলত এইখানে, এখানে আমাদের একটা রুম, এখানে কার্যক্রম চলছে, শুরু হয়ে গেছে। এই এগুলো খুলে ফেলতেছে অবশ্য, এটা এগুলো সব থাইয়ের গ্লাস, থাই গ্লাস লেগে যাবে তো এরকম। আর এখন এখান থেকে দেখুন এই যে একদম স্টেডিয়াম দেখা যায়, এই হচ্ছে রোড। আর নিচের ফ্লোরে হচ্ছে রিসম্যান, রিসম্যান যে বিডি শোরুম, সেই শোরুমটা। আর এই সামনে অফিসের সামনে গাছ আছে, এই হচ্ছে অফিস। হয়তো বুঝতেই পারছেন যে অফিসের লোকেশন কোথায়। ইনশাল্লাহ দেখা হবে খুব শীঘ্র। স্যার কিসের কাজ চলছে এটা কি আপনার? আহা, না না না, এটা বাসা, এটা অফিস আমাদের, এটা আমাদের মিরপুর অফিস, আউটসোর্সিং বিডি ইনস্টিটিউটের অফিস এটা। হ্যাঁ, ইয়াসিন আরাফাত। কারো কোনো প্রশ্ন থাকলে জানাতে পারবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ওকে, ইয়াসিন আরাফাত, ওকে, ঠিক আছে, thank you. তো ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, পরে কথা হবে অবশ্য। প্রচুর নয়েজ আসতেছে, বোঝা যাচ্ছে না। ওকে, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। ওকে, একজন লিখছে লোকেশন হচ্ছে একদম মিরপুর দুই, মিরপুর দশ থেকে নেমে একটু সামনে, স্টেডিয়ামের পাঁচ নম্বর গেটের বিপরীত পাশে, সুইমিং পুলের সামনে একদম। জি, আর্ট ফাউন্ডেশনের পর রাইট, লাভি ফিশ কাটিং, একদম সুইমিং পুলের বিপরীত পাশে, পাঁচ নম্বর গেটের সামনেই একদম। হ্যাঁ, ঠিকানা ডেসক্রিপশন বক্সে লিখে দেওয়া আছে।